চলো Reception কি কি খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্লেটের সাথে মেনু কার্ডটাও পেয়ে গেছি, থুড়ি মেনু পাতাটা। প্রথমেই পাতে দিল চিকেন স্যাটে, তারপর চলে এসেছে রুমালি রুটি আর মিক্সড তড়কা, যেটা খেতে ভালোই ছিল। এরপর দিল গরম ভাত, ডাল আর ফুলকপির রোস্ট ছিল, ওইসব আর নিইনি। তবে চিংড়ির মালাইকারি আমি ছাড়তে পারবো না। মালাইকারির পর এবার চলে এসেছে মাটন কষা। ভাতের সাথে লেবু চিপে মাটনটা দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগলো। এরপরে দিল স্ট্রবেরির চাটনি আর পাঁপড়, যেটা আমাকে পাশের প্লেট থেকে ভিডিওটা নিতে হয়েছে। যাই হোক, এরপর দিল পায়েস আর মিষ্টি মুখের জন্য রসমালাই। আর হ্যাঁ, সন্দেশ আর নলেন গুড়ের রসগোল্লাও ছিল, যেটা আমি আর খাইনি, তাই ভিডিওও নেই। খাওয়ার পরে পান স্টল থেকে খেলাম একটা ফায়ার পান। তারপর নতুন বর বউয়ের নাচ দেখলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। চলো, খুব ঠান্ডা পড়েছে, এবার বাড়ি যাই বাবা। Good night.